আমরা এখন একটা পার্সোলের মাল্টিপ্লাক বানাবো তো এই যে মাল্টিপ্লাক বানানোর জন্য এটা হয়েছে পার্সোলের প্লাস্টিক বোর্ড প্রথমে আপনি একটা পার্সোলের বোর্ড নিয়ে নেবেন আর এখান থেকে সাইডটা সকেট সাইডটা সকেট দিব আর একটা ইন্টিকাটার দিব সবাই দেখতে থাকুন প্ৰথমে চিৰিয়েল এইবাবে লাগাই নিবে একটা ইন্টিকাটার মাঝে লাগিয়ে নেবেন এন্টিকাটারটা আমার কাছে পুরনো আছে ওটাই লাগিয়ে নিচ্ছি সকেট গুলার স্ক্রুপ গুলা প্রত্যেকটা টাইট দিয়ে নেবেন এখানে আমাদের আটটা সকেট চাল লাগবে একটা দুইটা চারটা ছয়টা যদি এভাবে ছোট ছোট করে দেন তাহলে কোন এক সময় একটা সকেট নষ্ট হলে সেজ করা যাবে আর যদি ডাইরেক্ট টাইনা দেন এই ডাইরেক্ট এখান থেকে টাইনা দিলেও হবে তখন কি হয় একটা সকেট নষ্ট হলে পুরো সব তার খোলা লাগবে life exists in all the kinds of and abundance and scarcity আপনারা চাইলে ঘরে বসেও বানাইতে পারবেন দোকান থেকে সকেট প্লাগ কিনে আয় না ঘরে বসে আপনারা বানাইতে পারবেন তার এভাবে দেওয়ার সুবিধা কি এখন ধরেন আপনার এই মাছটা নষ্ট হয়েছে তখন আপনি কি করেন এখানে এই কানেকশনটা খুললে আপনি সবটা শেষ করতে পারবেন আর যদি আপনি ডাইরেক্ট দিয়ে দেন তাহলে পুরো সবগুলোর কোনা লাগবে আমি আরেকটা ফাস লাগাই নি এই যে দেখুন আমি আরেকটা ফাসে তারও সিরিয়ালে লাগাই নিছি এখন এই ফাসটা এই ফাসটা ফুল আলাদা আর মাস্ক কানেক্টর হচ্ছে এন্ট্রি কাটার এই যে ফুল আলাদা এখানে কোনো একটার সাথে একটা একসাথে হবে না সোজা এই পাশ থেকে এই পাশে কানেকশন হবে এই থেকে এই পাশে ছোট করে তার দিয়ে দিছি এই ক্ষেত্রে আপনার কোনো একটা সকেট যদি নষ্ট হয় শেষ করতে আপনার জন্য ভালো হবে এই জন্য না তো লম্বা তার দিয়ে দিতাম একটা টোফিন সকেট নিয়ে নেবেন আর একটু তার নিয়ে নেবেন আপনার যতটুকু তার প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন আমরা নিয়ে নিচ্ছি একটা টোফিন সকেট তারটা প্রথমে সিলে না

কোনোটা লাগাই নেবেন এখন এখানে কাজ শেষ আমাদের এই যে তারটা পুরা তার এই যে তারের মাথা এখন এই দুটা মাথা আসবো এখানে Duitnya tak mata duitnya তার এখানে দুই জায়গায় লাগানো হয়েছে এখন ইলেকট্রিক লাইটটা আপনার নম্বরে দেখুন ये फास्ट लाइनर से ट लाइन आज देखे बुस्सेशन किस

সুন্দর করে বানাবেন এখানে লাইটটা জ্বলতেছে লাইটটা বন্ধ করে দেখায় ক্লিয়ার এই যে আমার কাছে মোবাইলের চার্জার নেই তাইলে দেখায় নেব